দেশ ছাড়ার আগেও বলপ্রয়োগ করতে চেয়েছিলেন হাসিনা। পরিস্থিতি যখন নাগালের বাইরে চলে গেছে, হাজার হাজার ছাত্র জনতা গণভবনের দিকে ঢুকছে, গোয়েন্দা সংস্থা এমন তথ্য পাওয়ার পর সোমবার দুপুরে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর তাড়াতাড়ি করে আকাশপথে পলায়ন করেন তিনি এবং তার বোন শেখ রেহানাকে সাথে নিয়ে দেশ ছেড়ে চলে যান। তবে এই সিদ্ধান্তের জন্য প্রথমে মোটেই প্রস্তুত ছিলেন না এই শেখ হাসিনা, বরং শেষ মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা। এমনকি সোমবার সকালেও বিভিন্ন বাহিনীর সঙ্গে বৈঠকে বল প্রয়োগের কথা বলেছিলেন এই হাসিনা। সোমবার সকাল সাড়ে দশটা থেকে বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন তিনি। প্রায় এক ঘন্টা ধরে সেই বৈঠক হয়েছে। তখন আরও বল প্রয়োগ করে আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছিলেন তিনি। পদত্যাগ করতে রাজি হননি তখনও। ঘটনার আগের দিন অর্থাৎ রোববার রাতে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা বলেন, এই পরিস্থিতিতে সেনার হাতে ক্ষমতা হস্তান্তর করা একমাত্র পথ। কিন্তু রোববার রাতে শেখ হাসিনা তা মানতে চাননি, বরং সোমবার থেকে আরও কড়া কারফিউর ব্যবস্থা করতে বলেন। কিন্তু সোমবার সকাল নয়টার পর থেকে পরিস্থিতি বদলাতে থাকে। কারফিউ উপেক্ষা করে হাজার হাজার মানুষ রাস্তায় নামতে থাকেন। দশটার মধ্যে ঢাকার রাস্তায় জমায়েত হতে থাকে বড় বড়। সকাল সাড়ে দশটা নাগাদ তিনি তিন বাহিনীর প্রধান গণভবনে ডাকেন। শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনা করেন শেখ হাসিনা। বলেন, সামরিক বাহিনীর গাড়িতে উঠে লাল রং দিচ্ছে আন্দোলনকারীরা, কেন বাহিনী আরও কঠোর হচ্ছে না? পুলিশের ভূমিকায় প্রশংসা করেন তিনি। কিন্তু মহাপরিদর্শক জানান, এভাবে আর কঠোর অবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না, পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। এরপরে হাসিনাকে তারা বোঝানোর চেষ্টা করেন, কিন্তু হাসিনা তখনও মানতে চাচ্ছিলেন না। এরপর অন্য একটি ঘরে তার বোন রেহানাকে সঙ্গে নিয়ে কথা বলেন সেই কর্মকর্তারা। তার কাছে অনুরোধ করে বলা হয় হাসিনাকে বোঝানোর জন্য। এক সময় ফোনে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলেন তাই কর্মকর্তারা।
এরপর ছেলের সঙ্গে কথা হয় হাসিনার। তারপর তিনি পদত্যাগ করতে রাজি হন। জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চান তিনি। এই সময়েই গোয়েন্দাদের কাছে থেকে খবর আসে যে বিপুল পরিমাণ জনতা গণভবনের দিকে আসছেন। ফলে হাসিনাকে ভাষণ রেকর্ড করতে দেওয়া হয়নি। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গণভবন ছেড়ে চলে যাওয়ার জন্য তৈরি তৈরি হতে বলা হয়। এর কিছুক্ষণ পর তেজগাঁওয়ে পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে যান হাসিনা। সেখানে তাদের কিছু জিনিসপত্র উঠানো হয়। এরপর পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে সামরিক বাহিনীর হেলিকপ্টারে দেশ ছাড়েন এই হাসিনা।